ওগো চম্পকের লোক, তোমরা আমার লখাইকে কেউ দেখেছো? তোমরা জানো আমার লখাইকে না দেখলে আমি যে এক পলক থাকতে পারি না। এ কি, আমার লখাইয়ের কথা কেউ বলতে পারছে না। তবে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি লখাই আমার কাছে কখন ছুটে আসে।
কি ননদি শোনো দিদি, তোমার পুত্রের ব্যবহার। সে কি বৌদি? হ্যাঁ গো দিদি, শোনো দিদি, তোমার পুত্রের ব্যবহার।
এ কি বলছো, আমার পুত্রের ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ, ওই গিয়েছিলাম সরোবরে, নন্দভণ্ড কইরাছে মারে গো।
বলো তো বৌদি। বৌদি
আরে গিয়েছিলাম সরোবরে, নন্দভণ্ড কইরাছে মারে গো।
এ কি বলছো বৌদি?
দিদি গো, জড়ি করি আমার বিপরীত ঘটা।
ছি বৌদি,
হ্যাঁ দিদি, দিদি গিয়েছিলাম সরোবরে, নণ্ডভণ্ড করেছি মরে। কি দিদি গো, জোর করে আমার বিপরীতে ঘটা।
ছি বৌদি, ছি, তুমি আমার ছেলের নামে এসব কি বলছো বৌদি? না না বৌদি না, আমি কখনো বিশ্বাস করতে পারি না যে আমার ছেলে কাজ করতে পারে। তুমি জানো বৌদি, আমার ছেলে ছলায় বলায় ভুল করতে পারে, কিন্তু বৌদি তাই তো আমি কি বলি জানো বৌদি, আজ কারি বা ছেলে তো কইরাছে বল, মিতাই উঠাইস মোর শিশুর ছল।
বলো
হ্যাঁ বৌদি, কারি বা ছেলে তো কইরাছে বল, মিতাই উঠাইস মোর লখাই ছল।
দিদি,
কি বৌদি গো, শিশু বাচ্চারি মরি না উঠাইস কলঙ্ক।
কি বলছো?
হ্যাঁ বৌদি, বৌদি, কার বা ছেলে তোকে কইরাছি বল, মিথ্যায় উঠাইস মোর লখাইর ছল। কি বৌদি গো, শিশু বাচ্চার মোর না উঠাইস কলঙ্ক।
তুমি বিশ্বাস করছো না?
না বৌদি, আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না।
কেন বিশ্বাস করছো না?
এ কি বলছো
ওই বিশ্বাস যদি না করিস তুই চল দেখাই
বৌদি?
দিদি, আরে বিশ্বাস যদি না করিস তুই চল দেখাই আনময়।
বৌদি,
দিদি গো সাক্ষী আছে মোর ইলুয়া কাশি।
এ কি বলছো বৌদি?
বিশ্বাস যদি না করিস তুই চল না দেখে আনো মই, সাক্ষী আছে মোর ইলুয়া কাশি গো দিদি।
বৌদি, আমি কিছুতেই বিশ্বাস করতে পারি না।
তবু বিশ্বাস হচ্ছে না?
না বৌদি,
তোমার ছেলে যে অনেক অনেক অন্যায় করেছে।
আমার ছেলে অন্যায় করেছে বলো তো শুনি।
হ্যাঁ, অনেক করেছে। ওই গিয়েছিলাম সরোবরে কলসা ভেঙেছে মারে গো।
তাই বুঝি
ওই গিয়েছিলাম সরোবরে কলসা ভেঙেছে মারে গো। দিদি গো, এই জগতে মোর উঠালো কলঙ্ক।
বৌদি?
দিদি বিশ্বাস করো, দিদি বিশ্বাস করো। দিদি গিয়েছিলাম সরোবরে কলসা ভেঙেছে মরে। কি দিদি গো, এই জগতে বড় উঠালো কলঙ্ক।
আচ্ছা বলো তো বৌদি, তোমার যে কলসিখানা ভেঙেছে, কিসের কলসি ছিল?
আমার যে মাটির কলসা ছিল।
বাবা, মাটির কলসা ভেঙেছে বলে তুমি চম্পলা থেকে ছুটে এসেছো চম্পকনগরে আমার কাছে।
হ্যাঁ গো দিদি।
ছি বৌদি ছি, আজি ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা।
না না
ভাঙ্গিছে বৌদি তোর মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা।
না, কি হতে পারে না।
কি বৌদি গো, শিশু বাচ্চার মরি না উঠাই কলঙ্ক।
বৌদি ভেঙেছে বৌদি তোমার মাটির কলসা, লইয়া যা মোর পিতলের কলসা, তবু বাচ্চার মোর না উঠাইস কলঙ্ক।
হে দিদি,
বৌদি
ওগো দিদি,
বলো বৌদি।
তুমি যে আমায় পিতলে কলসা দিতে চেয়েছো, কিন্তু তোমার ছেলে যে অন্যায় করেছে, সে পিতলি কলসা দিলে আমার ক্ষতিপূরণ হবে না।
হ্যাঁ বৌদি। তবে
তুমি যে সন্তানের মা, তাই আমি তোমাকে জানাতে এসেছি যে অন্যায় আমার সাথে হয়েছে, এই অন্যায় যেন আর কারোর সাথে না হয়।
বৌদি, বৌদি
হ্যাঁ গো, আমি আজ চলে যাচ্ছি,
বৌদি বেশ, বৌদি বেশ, আমি বিশ্বাস করেছি বৌদি, তুমি পারো না বৌদি আমার ছেলেকে তুমি নিজের ছেলে বলে ক্ষমা করে দিতে বৌদি।
কিন্তু বিশ্বাস করছো, আমি তো তখনই ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমি চলে যাচ্ছি।
বৌদি
যাওয়ার সময় শুধু একটি কথা বলে দিতে চাই, ওই আসবে যদি তোমার এই বোনের ভাই, তাড়ি না বলি ওটাই রে।
বলো বৌদি, কি বলতে চাও?
আরে আসবে যদি তোমার বোনের ভাই, তাড়ি না বলি ওটাই রে।
না বৌদি না,
দিদি গো না রাখিবে মোর প্রাণ গায়ের ছাল।
বৌদি
আসবে যদি তোমার বোনের ভাই, তারে না বলি ওঠাই, হি না রাখিবে আমার এ প্রাণ গায়ে ছাল।
বেশ বৌদি বেশ, তুমি আমাকে কথা দাও, এই কথা তুমি কাউকে বলবে না বৌদি।
কাউকে বলবো না,
তবে তোমায় যে আমি একটি কথা বলতে চাই, এবার আসবে যদি মরে গুণের ভাই, না বলিব তার ঠাই।
বলো। হ্যাঁ
আসবে যদি মোর গুণের ভাই, না বলিব তার ঠাই। এই বৌদি গো চুপে চাপে ফিরে যাও ঘর। বৌদি আসবে যদি মোর গুণের ভাই, না বলিব তারও ঠাই। কি বৌদি গো চুপে চাপে তুমি ফিরে যাও নিজের ঘর।
হ্যাঁ গো দিদি, আমি চলে যাচ্ছি।
বৌদি বেশ বৌদি বেশ,
আমি এ কথা আমার দাদাকে বলবো না।
বেশ বৌদি। হে কি লখাই, না না, এই কথা যেমন করেই হোক আমার স্বামীকে জানাতেই হবে। না না, ওগো স্বামী।
জয় শিব শম্ভু।